আসলে মানুষ তার স্বপ্নের চেয়েও বড়। একজন মানুষ আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর উপর রিলাই করে যদি সে বিশ্বাসের আলোকে সে যা ভাবতে পারে, সে যা ভিজুয়ালাইজ করতে পারে, সে যা কল্পনা করতে পারে, সে তাই অর্জন করতে পারে। একটা মানুষের পক্ষে যৌক্তিক, লজিক্যালি যা যা হওয়া সম্ভব তার প্রত্যেকটার যোগ্যতা, দক্ষতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, যা দিয়ে আমরা সকল অন্ধকূপকে দূরীভূত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুব সুন্দর করে তৈরি করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ খুব কনস্ট্রাকটিভ ওয়েতে আমাদেরকে গঠন করেছেন, আমাদেরকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমাদেরকে পেইন স্টেকিং করে তৈরি করেছেন। আবার এমন কোনো দায়িত্ব দেননি যেই দায়িত্ব আমরা পালন করতে পারবো না। আমাদের সাধ্যের অতিরিক্ত ভার আমাদের উপর চাপিয়ে দেননি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমাদেরকে এমন দায়িত্ব দেননি যেই দায়িত্ব আমরা পালন করতে পারবো না। আসলে একটা মানুষ যদি সৎকর্ম করতে চায়, ভালো পথে পরিচালিত হতে চায়, আল্লাহর পথে সংগ্রাম করতে চায়, এটা যে কোনো পজিটিভ দিক থেকে হোক, যে কোনো কল্যাণকর ইনিশিয়েটিভ হোক, সে যদি করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই পথে পরিচালনা করেন, তাকে সেই পথে সাহায্য করেন। ঠিক কি না? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। খুবই কম্প্রিহেন্সিভ একটা আয়াত। যে কোনো কল্যাণকর ইনিশিয়েটিভ হোক না কেন, আপনি এই আয়াতটাকে রেফারেন্স হিসাবে কোট করতে পারবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দক্ষতা, এই যোগ্যতা দিয়েছেন। শুধু দরকার আমাদের প্রোডাক্টিভ সময় দেওয়া, আমাদেরকে একটা প্রলিফিক টাইম মেনটেন করা। যদি আমরা সময় দিতে পারি, আসলে নিজেকে সময় দেওয়া, নিজের পরিবারকে সময় দেওয়া, এবং যেই সৎসঙ্গে আপনি লীন হয়েছেন বা লীন হবেন, সেই সঙ্গ যদি আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়, সেই নিজের জন্য, নিজের পরিবারের জন্যে এবং সেই সৎসঙ্গের জন্যে সময় ইনভেস্ট করা হচ্ছে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। সেই ইনভেস্টমেন্ট আপনাকে এমন এক পথে নিয়ে যাবে যেই পথই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। আসলে কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয়, কোনো সীমাবদ্ধতাই সীমাবদ্ধতা নয়, কোনো লিমিটেশনসই লিমিটেশনস নয়, কোনো অবস্ট্যাকলই অবস্ট্যাকল নয়, যদি না তা মানসিকভাবে কাউকে পরাস্ত করে, যদি না তা মানসিকভাবে কাউকে পরাহত করে। কোনো প্রতিবন্ধিতাই প্রতিবন্ধকতা নয়, যদি না সে প্রতিবন্ধিতা মানুষকে প্রতিবন্ধকতা তৈরি করে। একটা উপন্যাসটির নাম হচ্ছে the old man and the sea.
এই উপন্যাসটি লিখেছেন আর্নেস্ট হেমিংওয়ে। তার এই বিখ্যাত উপন্যাস আশাবাদের একটা চমৎকার গল্প তিনি উপস্থাপনা করেছেন। এখানে তিনি একটা লাইন কোট করেছেন, লাইনটি হচ্ছে, a man can be destroyed but never be defeated. A man can be destroyed but not defeated. একটা মানুষকে আপনি মেরে ছাতু বানিয়ে ফেলতে পারেন, একটা মানুষকে আপনি নিঃশেষ করে দিতে পারেন, কিন্তু তাকে পরাজিত করতে পারবেন না। কারণ মেরে ছাতু বানিয়ে ফেলা সে অসহায়ত্ব প্রকাশ করবে না। একটা মানুষ হেরে যায় প্রথমত নিজের কাছে। আপনি যখন একটা মানুষকে মেরে ছাতু বানিয়ে ফেলবেন, সে পরাজিত হয়ে যায় না। কারণ পরাজিত হয় মানুষ মানসিকভাবে, শারীরিকভাবে নয়। ভাবনায় যে অজেয়, তাকে কখনো পরাস্ত করা যায় না, তাকে পরাভূত করা যায় না, তাকে পরাহত করা যায় না। তাই ভাই মনে রাখতে হবে, জীবনটা হচ্ছে বারবার শুরু করার নাম। জীবনটা হচ্ছে বারবার শুরু করার নাম। পৃথিবীতে যত সফলতা, যত উন্নয়ন আমরা দেখছি, তার প্রত্যেকটাই কিন্তু ব্যর্থতার যোগফল। তাই কোনো ব্যর্থতা ব্যর্থতা নয়। মনে রাখতে হবে, জীবন যে কোনো সময় থেকে শুরু করা যায়, যে কোনো স্থান থেকে শুরু করা যায়, যে কোনো বয়স থেকে শুরু করা যায়। Life can be started from any place, anywhere, any time, and we will have to start our life from the very beginning. জীবনকে যে কোনো বয়স থেকে শুরু করা যায়, তবে জীবনকে সবসময় শূন্য থেকে শুরু করতে হয়। অনেক কিছু দিয়ে জীবনকে শুরু করা যায় না। জাতির সম্মানিত শ্রেষ্ঠ রাহবার, আমরা একটা বিষয় খুব খেয়াল করতে হবে, আমাদের মধ্যে যেন কোনো নেতিবাচকতা না আসে, আমাদের মধ্যে যেন কোনো হতাশা না আসে। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। Don't be sad, don't be frustrated, don't be disappointed. Always rely on Allah, because Allah is always with us. Allah is watching us. আল্লাহ আমাদেরকে দেখছেন, আল্লাহ আমাদের সাথেই আছেন। কখনো হতাশাগ্রস্ত হওয়া যাবে না। বরং যারা হতাশাগ্রস্ত হয়, যারা নেগেটিভ অ্যাটিটিউড দেখায়, যারা সবসময় শয়তানের পা কিন্তু থাকে পেছনের দিকে, যারা আপনাকে সবসময় পেছনের দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে খুব সচেতনভাবেই just try to avoid them, তাদেরকে সচেতনভাবেই অ্যাভয়েড করবেন। কবি নজরুল খুব সুন্দর করে একটা কথা বলেছেন, বিশ্বাস ও আশা নাই যার, যেও না তার কাছে, নড়াচড়া করে তবুও সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। তাই আমরা ভাই, আপনারা সম্মানিত আলেমে দিন, আপনারা মানুষকে মোটিভেট করবেন, মানুষকে সহজ করবেন। ইয়াসিরু ওয়ালা তুআসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফিরু। আপনারা মানুষকে মোটিভেট করেন, সহজ করেন, কঠিন করবেন না। মানুষকে সুসংবাদ দেন, কখনো ঘৃণা জন্মাবেন না। এই যে আমাদের অপার সম্ভাবনা, We have a lot of potentialities, we belong a lot of potentialities. আমাদের এত সম্ভাবনা আছে, আমরা যা দিয়ে সকল অন্ধকূপকে দূরীভূত করতে পারি। মোহতারাম কাজী দিন মোহাম্মদ হাফিজাহুল্লাহ কথা বলে গিয়েছেন আমাদের ডক্টর হিফজুর রহমান, তার আগে বলেছেন আমাদের পীর সাহেব মুস্তাক ফয়েজি সাহেব, আমার পরে কথা বলবেন শায়েখ মোল্লা নাজিমুদ্দিন হাফিজাহুল্লাহ। অত্যন্ত চমৎকার করে কথা বলে গিয়েছেন এবং বলেছেন। এই যে আমাদের গুরুত্বপূর্ণ সময়টা, আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব। আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে থাকলে তিনিই তো নামাজ পড়াতেন, তিনিই তো প্রতিনিধিত্ব করতেন। আজকে তার অনুসারী হয়ে আমরা সবাই কাজ করছি। তো আমাদের এই যে অপার সম্ভাবনা, এই সম্ভাবনা আমরা সবচেয়ে বেশি বিনষ্ট করে ফেলি, সবচেয়ে বেশি নষ্ট করে ফেলি। এই যে গুরুত্বপূর্ণ সময়টা আমরা আমাদেরকে দিতে পারি না, আমরা দেই, আমরা সবচেয়ে বেশি ব্যস্ত অন্যের দোষ ধরতে, অন্যের ছিদ্রান্বেষণে আমরা সবচেয়ে বেশি ব্যস্ত। It's very easy to find fault with others. এমন হতে পারে একটা লোক সমাজে খুবই দূষণীয় ব্যক্তি, তিনি মারাত্মক লেভেলের তার সমস্যা রয়েছে, তিনি জালিমের মতো আচরণ করেন, তার লেনদেন সুন্দর না, তিনি পরকীয়া করেন, তিনি মারাত্মক লেভেলের খুব মিথ্যা কথা বলেন। যদি এমন হয় বা অন্য কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যদি তিনি লিপ্ত থাকেন, তার ব্যাপারে আপনি নসিহা করতে পারেন, তার ব্যাপারে আপনি সমাজকে সচেতন করতে পারেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হাদিসের ভাষাটা যদি হয়, অধিকাংশ ধারণা হচ্ছে মিথ্যা। অনেক সময় আমরা বহুতান করি, অনেক সময় তাকে আমরা মিথ্যা তহমত দেই। না ভাই, এদিক থেকে বেরো আসা লাগবে। এই যে মুখটাকে, এই মুখটাকে যারা নিয়ন্ত্রণে রাখতে পারি তাদের অনেক কিছুই নিয়ন্ত্রণে থাকে। আমরা সবাই জানি যে কাল হাসরের দিন মানে জাহান্নামে যেই দুই শ্রেণীর ব্যক্তি সবচেয়ে বেশি যায়, এই মুখ এবং লজ্জার কারণে, আলফামু ওয়াল ফারজ, এই দুইটাকে যদি আমরা একটু নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে অনেক কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকবে। আমরা আসলে পরস্পর দুজনকে মিলিয়ে দিতে পারি না, পরস্পর দুজনকে ইনস্টিগেট করতে পারি। কিন্তু হাদিসের ভাষাটা ছিল, যত ধরনের আমল আপনি করেন, প্রায় বেশিরভাগ আমলের চেয়েও বেশি আপনি সওয়াব পেতে পারেন যদি দুইজন মানুষকে আপনি মিলিয়ে দিতে পারেন। ইসলাহু যাতিল বাইন, যদি দুজন দুজনকে আমরা মিলিয়ে দিতে পারি। তো ভাই, আমরা যেন এই মুখটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে পারি। যিনি চুপচাপ থাকেন তিনি কিন্তু নাজাত পান। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সমাতা নাজা, যিনি চুপ থাকেন তিনি কিন্তু নাজাত পান। আর যিনি এখানেরটা ওখানে, ওখানেরটা ওখানে লাগান, তিনি কোথায় যাবেন? তিনি যাবেন জাহান্নামে। তো আমরা যেন এখান থেকে বেরোয় আসতে পারি। সর্বশেষ আমি যে কথাগুলো বলবো ভাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়জের ভাষণে খুব চমৎকার করে বলেছেন। Try to take this point, be noted please. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়জের ভাষণে খুব সুন্দর করে বলেছেন, একজন বিশ্বাসী হচ্ছে সেই ব্যক্তি, একজন খাঁটি মুসলমান হচ্ছেন তিনি যার হাত এবং মুখ থেকে অন্যের সম্পদ, সম্মান এবং প্রাণ নিরাপদ। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিমু মান সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদিহি। একজন মুসলমান তো আরেকজন মুসলমানের কাছ থেকে যদি নিরাপদ থাকে তবেই তো সে বিশ্বাসী, তবেই সে খাঁটি মুসলমান। ভাই, এমনও হতে পারে সূরা ফাতিরের 43 নং আয়াতে চক্রান্ত আলটিমেটলি চক্রান্তকারীকে ঘিরে ফেলে, ষড়যন্ত্র আলটিমেটলি ষড়যন্ত্রকারীকেই সর্বনাশ করে ফেলে। আমি সর্বশেষ একটা কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সম্মানিত করতে চান, তার আশেপাশের কিছু মানুষের জিহ্বাকে, মুখের জিহ্বাকে লম্বা করে দেন। আমরা কি আল্লাহর সেই সম্মানিত মানুষের সাথে থাকতে চাই, নাকি ওই যে জিহ্বা যাদের লম্বা করে দেন তাদের দলে থাকতে চাই? ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে তো বিতাড়িত হয়েছেন, আর আমরা হয়েছি সেলিব্রিটি। আমার মতো একজন নিরীহ মানুষকে, অসহায় মানুষকে এই বিশেষ করে মিডিয়ার কারণে সারা বাংলাদেশে এখন শায়েখ বনে পরিণত করে ফেলেছেন। মানে ফোন ধরতে ধরতে আমি তো অস্থির হয়ে গিয়েছি, মানে আমরা হয়ে গেছি সেলিব্রিটি, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা হয়েছেন বিতাড়িত, তারা শহীদ হয়েছেন, তারা জখম হয়েছেন। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করেন। আর ফাইনালি খেয়াল রাখবেন, একটা সেই আয়াতের দিকে আমি মনোযোগ দেব। ওয়া ইয়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইয়াম সাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে অকল্যাণকর কিছু করতে চান, আপনারা সবাই মিলে কিন্তু এটা রদ করতে পারবো না। আর আল্লাহ যাকে ভালো কিছু করতে চান, কল্যাণকর কিছু করতে চান, সেটাও বন্ধ করার কোনো সুযোগ আমাদেরকে থাকবে না। সবাই আমাকে শোনার জন্যে এবং আমাকে সময় দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.